আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে একটা বিশেষ ছাড় এবং বিশেষ ডিসকাউন্টে লোহা কাঠের চৌকাঠ আপনাদেরকে দিতেছি আমরা। বর্তমান রেটটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে এখন বর্তমানে আমরা যে রেটে মাল দিতেছি, আশা করি আল্লাহর রহমতে পুরো রমজান মাস এভাবেই আপনারা পাবেন ইনশাআল্লাহ। এখন বর্তমানে লোহা চৌকাঠের পার পিস হচ্ছে আপনার যেটা 2.5 6, এটার রেট হচ্ছে আপনার ৬,২০০ টাকা। আর যেটা নর্মালি 2.25 ৫.৭৫ বাজার সাইজ, ওটার দাম পড়বে আপনার ৫,৫০০ টাকা। দেশ এবং দেশের বাইরে যারাই যে স্থানে আছেন, পাইকারি নেন, খুচরা নেন, যে যেভাবেই নেন, সবার জন্য একই রেট। দেখেন আমরা এখন এই মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না দিয়ে পিক আপের মাধ্যমে দিতেছি। এর কারণ হলো এটা যে আমাদের এই মালটা যাইতেছে আপনার গাজীপুরের পরে আপনার ময়মনসিংহ ভালুকা, এই ঢাকার নিকটস্থ কাছাকাছি যারা আছেন শুধু ৫টা চৌকট যাইতেছে। দেখেন এই ভাই পিক আপ দিয়ে নিতেছে, অনেকে কুরিয়ারে পাঠাইতে বলেন। রোজা রমজান মাসে আপনার রোজার সময় এই কুরিয়ারে একটু লেট করে, যে কোনো মাল নিয়ে একটু লেট হওয়ার জন্য আমরা এই মালটা কিন্তু পিক আপে দিতেছি। দেখা যায় 3-4 ঘন্টার ভিতরে এই মালটা সে হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা এই লোহা কাঠের চৌকাঠ ঘরের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করবেন। এটা অনেক টেকসই এবং 100 বছর গ্যারান্টি সহকারে মালটা আপনারা ক্রয় করতে পারবেন। পার পিস চৌকাঠ দাম পড়বে মাত্র ৬,২০০ টাকা। রমজান মাস উপলক্ষে আপনার এই দেখা যায় ৩০০ টাকা ডিসকাউন্ট। আমরা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করি ৭,০০০ টাকা, ফিক্স ৬,৫০০ টাকা। খুচরা পাইকারি সব জায়গায় একই রেট। আপনারা যদি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান, আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অবশ্যই আপনারা ভুলে যাবেন না। অ্যাডভান্স ব্যতীত মাল আমরা রেডি করি না। অ্যাডভান্স করবেন, আপনার মাল পৌঁছে দেবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সকল মালের ক্ষেত্রে, শুধু লোহা কাঠ ব্যতীত সব ধরনের মালই আমরা ডেলিভারি চার্জ ফ্রি। এই লোহা কাঠের চৌকাঠ বাইরের প্রোডাক্ট, এটা আমরা চাইলেই দিতে পারি না। কারণ ২০০ টাকা ৩০০ টাকা, সর্বোচ্চ ২০০ টাকা ৩০০ টাকা লাভে আমরা এই মালগুলো বিক্রি করি, হোলসেলে বিক্রি করি। তাতে আপনারা অনেক দোকানদার বাইরে আছেন, আপনারা নিয়েও ব্যবসা করতে পারেন, বা যারা প্রবাসী বাইরে আছেন তারা নিয়ে আপনারা মালটা ঘরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই মালটা এখন আমরা দিতে যাচ্ছি ময়মনসিংহ ভালুকা, এই পিকআপের মাধ্যমে যাইতেছে। আশা করি যে ভাই আমাদেরকে অর্ডার করছেন তার নাম হচ্ছে আপনার যে মাহাদি ভাই, তার মামার মাধ্যমেই এই মালটা নেওয়া, তার মামাই মাল নিতেছে, তিনি আমাদেরকে অর্ডার করছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা এই মাল আপনারা নিশ্চিন্তে ১০০ বছর ব্যবহার করতে পারেন। আর কে বাঁচে কে মরে সেটা বলা যায় না, কিন্তু অবশ্যই আপনারা এই মালটা ক্রয় করবেন চৌকটের ক্ষেত্রে, বিশেষ করে বিল্ডিং লাইফ কোনো টেনশন নেই। তো ভিউয়ার্স, আপনারা সকল প্রকার মালের থেকে আমি মনে করি চৌকাঠের ক্ষেত্রে নাইজেরিয়ান চৌকাঠ এবং সেগুন চৌকাঠ আর শিলকরই চৌকাঠ, তিনটে চৌকাঠই বেস্ট। সেগুন, শিলকরই আর নাইজেরিয়ান লোহা চৌকাঠ। আর এর ব্যতীত যারা আছে, যেগুলো আছে মেহগুনি আছে, আরও বিভিন্ন ধরনের চৌকাঠের কাঠ আছে, যেগুলো ওগুলো আপনারা নিতে পারেন। তো ওগুলো ভাড়াটিয়ার বাসার ক্ষেত্রে, ভাড়াটিয়া যারা ভাড়া দেয় তাদের ক্ষেত্রে ঠিক আছে। তো নিজ বাসায় যারা নিজ কক্ষে থাকবেন তাদের জন্য এই চৌকাঠগুলো সবচেয়ে বেটার। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন সেখানে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।